নমঃ ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার কামদা একাদশী এই কামদা একাদশীকে অন্য একটি সাধারণ একাদশীর সাথে তুলনা করতে পারবেন না প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে এর চরম তাৎপর্য রয়েছে আপনার সমস্ত শুভ কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হচ্ছে আপনার স্বাস্থ্য কর্মজীবন বা পারিবারিক দিক নির্বিশেষে আপনি আপনার সাফল্যের পথে কোনো বাধা পাবেন না বিবাহিত মহিলারা যদি এই শুভ একাদশীতে উপবাস করেন তবে তারা তাদের স্বামীর সাথে তাদের জীবন পর্যন্ত উপভোগ করবেন কামদা একাদশী উপবাস করে সমস্ত ভক্তরা তাদের জীবনে সুখ মানসিক শান্তি এবং সমৃদ্ধি লাভ করে পরম ঈশ্বর বিষ্ণু তাদের ভক্তদের চূড়ান্ত পরিত্রাণ দেন এবং স্বর্গে এমন অবস্থান প্রদান করেন যা এমনকি দেবতাদের পক্ষেও অসম্ভব কামদা একাদশী গত মাহাত্ম চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাও প্রাণে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথাও কীর্তন করেছিলেন এসি বশিষ্ঠ বলেন হে মহারাজ কামদা একাদশী তিথি পাপনাশক ও পূর্ণদায়ী নেয় পূর্বে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিশদ নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন কুণ্ডলী গন্ধর্ব ইন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন একদিন কুণ্ডলীকে রাজসভায় ললিত একা গান করছিলেন এমন সময় ললিতের কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতে স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনের ভাব বুঝতে পারল বিষয়টি সে কুন্ডী রাজার কাছে জানায় তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতু ললিতকে অভিশাপ দেন রে দুর্মতি তুমি রাক্ষস হও সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলেন তার হাত দশ যোজন বিস্তৃত চোখ গুহাতজলিত আগুনের নক প্রকাণ্ড এক শরীর তিনি লাভ করলেন ললিতে এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা বাহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তাও স্বাঙ্গ ত্যাগ করলেন না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না অতি সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে কানতে কানতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলেন সেখানে ঋশ সিংহ মুনির আশ্রম দর্শন করে মনের কাছে হাজির হলেন তাকে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলে বল জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ উত্তরে ললিতা বললেন হে প্রভু আমি বীরধর্নাম গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির হিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখনই ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী আছেন তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে মনের কথা শুনে লড়িসা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলেন তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে প্রতি উদ্ধারের জন্য বললেন আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার প্রতি উদ্দেশ্যে অর্পণ করলাম এই পূর্ণের প্রভাবে তার পুসত দুর্ভোগ এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গান্ধব দেহ লাভ করে ললিতার সঙ্গে মিলিত হলেন হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মভোক্তা পাপ বিনাশক এবং শেষাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় বন্ধুরা কামতা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে